ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
নমস্কার, আমি kaushik Sen. বিগত যে কয়েকটা দিন যা যা কলকাতা শহরে ঘটে চলেছে সেটা নতুন করে কিছু বলার নয়। এমনকি ঘটনার আঁচটা শুধু কলকাতা নয়, কলকাতা ছাড়িয়ে পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় এবং পশ্চিমবঙ্গের বাইরেও, ভারতবর্ষ এমনকি দেশের বাইরেও তার প্রভাব পড়েছে, পড়াটাই স্বাভাবিক। যে জঘন্য এবং নারকীয় ঘটনা আরজি করে হয়েছে, আমাদের যে সহনাগরিক মেয়েটির সাথে হয়েছে, তা তো শুধুমাত্র ওই ঘটনাটি নয়। আমরা ক্রমশ বুঝতে পারছি যে এই ঘটনাটির শিকড় আরো গভীরভাবে প্রথিত রয়েছে। না হলে আমাদের রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকার কেন এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে? কেনই বা যখন গতকাল রাত্রিবেলা সমস্ত শহর, সমস্ত জেলা, এমনকি দেশের বিভিন্ন প্রান্তে মানুষের ঢল নেমেছে, মেয়েরা রাস্তায় নেমেছেন, তারাই নেতৃত্ব দিয়েছেন, প্রতিবাদ করেছেন, যখন সমস্ত শহর উত্তাল, তখন রাতের অন্ধকারে সেই প্রতিবাদের পিছনে মুখ লুকিয়ে একদল দুষ্কৃতী কিভাবে আরজি করে আবার হামলা চালালো, এবং সেটা পুলিশের সামনে। এবং আমরা আজকে সকালবেলা জুনিয়র ডাক্তাররা, নার্সরা তারা কিভাবে আক্রান্ত হয়েছিলেন, এমনকি পুলিশ তাদের কাছে এসে আশ্রয় চেয়েছিল, পুলিশ পালাতে ব্যস্ত ছিল, পুলিশেরও আক্রান্ত হয়েছেন। কিন্তু কেন, কার নির্দেশে, কার অদৃশ্য অঙ্গুলি হেলনে পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ এই ভাঙচুরটা হতে দিল? তাহলে কি আবার প্রমাণ লোপাটের একটা কোনো চেষ্টা হয়েছিল গতকাল রাত্রে? ফলে এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারাও যেরকম খুঁজছি, আমরাও খুঁজছি। এছাড়া তো আরো অনেকগুলো প্রসঙ্গ প্রসঙ্গের মীমাংসা আজও হয়নি, যে কে বলেছিলেন ওই মেয়েটির বাড়িতে ফোন করে যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে, কে সন্দীপ ঘোষ, যাকে বাঁচাবার জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী তাকে RG Kar থেকে সরিয়ে দেওয়ার সাথে সাথে অন্য আরেকটা জায়গায় পোস্টিং দিয়ে দিচ্ছেন। যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত অভিযোগ, মেডিকেলের ছাত্রছাত্রীরা যাকে মেনে নিতেই পারছেন না, যারা বলছেন যে এই লোকটি সম্পূর্ণ করাপ্ট, এমনকি তৃণমূলের নেতা শান্তনু সেন এবং তার স্ত্রী সরাসরি সন্দীপ ঘোষের ব্যাপারে মুখ খুলেছেন, বলছেন তারা একটা র্যাকেট চালায়। এই সন্দীপ ঘোষকে বাঁচাবার জন্য তৃণমূল এবং তৃণমূলের নেতৃত্ব এত ব্যস্ত কেন? এই প্রশ্নগুলো তো উঠবেই। এবার এই যে প্রশ্নগুলো উঠছে, প্রশ্নগুলো আমিও করছি, এই প্রশ্নগুলো আমি কোথায় করব? আপনারা হয়তো কেউ জানেন বা জানেন না, আমি কোনো সামাজিক গণমাধ্যমে নেই, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে আমি নেই। এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমার বা আমার স্ত্রী রেশমি, আমরা দুজনে ফেসবুক, টুইটার ইত্যাদি এসবে নেই। ঋদ্ধি আছে, ঋদ্ধি আপনারা হয়তো জানেন, সমস্ত ইস্যুতে সে প্রতিবাদ করে, লেখে, তার উপস্থিতি সরব সোশ্যাল মিডিয়াতে। আপনারা তার সঙ্গে একমত হতে পারেন, নাও হতে পারেন, কিন্তু সে তার মতামত পরিষ্কারভাবে ব্যক্ত করে। কিন্তু আমার বা রেশমির আমাদের বক্তব্য জানাবার মতো কোনো জায়গা নেই, কারণ কতগুলো বিশেষ কারণে আমার প্রিন্সিপালি মনে হয় যে সোশ্যাল মিডিয়ার যেরকম কতগুলো ভালো দিক আছে, তেমনি কতগুলো খারাপ দিক আছে, এবং এই বয়সে এসে আমার পক্ষে সোশ্যাল মিডিয়ায় যুক্ত থাকা সম্ভব নয়। যেরকম অনেক মানুষই সোশ্যাল মিডিয়া অ্যাভয়েড করেন, আমিও তো সেটা করি। এবার বাকি রইল টেলিভিশন চ্যানেল। টেলিভিশন চ্যানেলে তারা আমাকে আমন্ত্রণ জানালে তবে আমি যেতে পারবো। আমি তো স্বতঃস্ফূর্ত হয়ে আমি কাউকে কোনো চ্যানেলে ফোন করে বলতে পারি না যে আমি আপনাদের আলোচনা সভায় যেতে চাই বা আমি প্রতিক্রিয়া ব্যক্ত করতে চাই। এবং টেলিভিশন চ্যানেলগুলোর আপনারা জানেন তাদের একটা নিজস্ব একটা ধাঁচা আছে, তাদের একটা স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারের মধ্যে থেকেই তারা অপারেট করেন। সেই স্ট্রাকচারের সঙ্গে সবসময় আমি সহমত নাও হতে পারি। তাহলে আমার জন্য বা আমাদের মতো মানুষদের পড়ে রইল কি? আমরা আমরা যারা দু হাজার সাত থেকে নন্দীগ্রাম সিঙ্গুরের সময় থেকে রাস্তায় আন্দোলন করেছি, আমরা সবসময় চেষ্টা করেছি একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার। এবার এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম শব্দটা নিয়ে ডেলিবারেটলি, আমি আবার বলছি ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু মানুষ এটাকে এমনভাবে ছড়িয়ে দিচ্ছেন যে আমরা যেন প্রতিবাদটাকেই অরাজনৈতিক হিসেবে চিহ্নিত করছি। এটা যারা ডেলিবারেটলি করছেন তারা আমার সাক্ষাৎকারগুলো, অরিজিনাল সাক্ষাৎকারগুলো, যেটা খুব সম্প্রতি আমি আনন্দবাজার অনলাইনে বলেছি, সেটা একটু ভালো করে খেয়াল করে পড়বেন। কারণ অধিকাংশ সময় সোশ্যাল মিডিয়াতে যেগুলো ছড়িয়ে পড়ে সেগুলো হচ্ছে অর্ধেক শোনা, না শোনা, না বোঝা। আমি খুব পরিষ্কারভাবে বলেছিলাম এবং এখনো বলছি যে তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কারোর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমি কোনোদিন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ব্যবহার করিনি। যে কারণে তৃণমূল ক্ষমতায় আসার পর এই যে বহু প্রতিবাদী মুখটুক দেখছেন সম্প্রতি, তাদের সবাইকে কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চে দেখা গিয়েছিল। আমাকে কোনোদিন দেখা গিয়েছিল বলতে পারবেন না। এবং আমার সবসময় খুব কুণ্ঠাবোধ হয় যে আমি আগের সরকারের আমলে তো বটে, এমনকি এই সরকারের আমলেও কোন কোন প্রতিবাদের সঙ্গে সামিল ছিলাম। এটা এই তালিকা পেশ করতে আমার নিজের ভীষণ কুণ্ঠা হয়, খুব খারাপ লাগে, কিরকম মনে হয় নিজেকে আমি প্রকাশ করছি। বিভিন্ন চ্যানেলে তারা যদি তাদের রেকর্ডগুলো খুঁটিয়ে আপনারা একটু দেখেন, তাদেরকে জিজ্ঞাসা করেন, দেখবেন হেন কোনো সমস্যা নেই। সেটা আরাবুল ইসলাম হতে পারে, সেটা কামদুনি হতে পারে, সেটা আনিস খানের মৃত্যু হতে পারে, সেটা এর পূর্বের জুনিয়র ডক্টরদের আন্দোলন হতে পারে, সেটা সিএ আন্দোলন হতে পারে। সর্বত্র আমার বক্তব্য আমি পেশ করেছি বিভিন্ন চ্যানেলে এবং কোনো না কোনো অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে। পার্ক স্ট্রিটের ধর্ষণ কাণ্ডে হতে পারে, আমি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে আমাকে যেতে হয়নি, আমি গণমাধ্যমে বলেছি, কখনো সংবাদপত্রে নিয়মিত লিখেছি চারের পাতায়, মূলত আনন্দবাজার পত্রিকায়। এবার কেউ যদি সেটা না পড়েন তার দায় আমার হতে পারে না, তারা পড়েন না। অথবা বিভিন্ন চ্যানেলে যখন তর্ক বিতর্কের অনুষ্ঠান হয়েছে, যুক্তিতর্কের অনুষ্ঠান হয়েছে, আমার কথা আমি স্পষ্ট করে বলেছি, সেগুলো তাদের ফাইলে তাদের রেকর্ডে আছে। এবার সেইগুলোকে কেউ যদি খুব ডেলিবারেটলি শুনবো না, দেখবো না বলে বিচার করেন, তাহলেও আমার কিছু করার নেই। ফলে আমার বক্তব্যটা খুব পরিষ্কার, তৃণমূল কংগ্রেসের এই অরাজকতার বিরুদ্ধে আমি কথা বলেছি, বলবো, কিন্তু আবারও বলছি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলবো না। তার জন্য যদি আমার বক্তব্যটা আপনাদের কাছে পৌঁছতে একটু সময় লাগে তো লাগবে, তার মধ্যে কেউ যদি সিদ্ধান্ত নিয়ে আমাকে সুবিধাবাদী বলেন বলবেন, কিন্তু আমাকে অপেক্ষা করে থাকতেই হবে, আমার মতো মানুষদের অপেক্ষা করে থাকতেই হবে কোনো না কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের মতো। ঠিক যেরকম ভাবে গত বারো তারিখে জুনিয়র ডাক্তাররা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে আমাকে, রেশমিকে, ঋদ্ধিকে আমন্ত্রণ জানিয়েছিল তাদের মিছিলে হাঁটার জন্য। গেছিলাম, তাদের নেতৃত্বে আমরা হেঁটেছি। গতকাল রাত্রিবেলা মেয়েদের আহ্বানে আমরা পথে নেমেছিলাম, রুবি হসপিটালে ছিলাম, সেখান থেকে গিয়ে আমরা একাডেমি অফ ফাইন আর্টস চত্বরে জড়ো হয়েছিলাম। আবারও আরেকটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম গেছি। প্রকাশ্যে পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলেছি। আবারও বলছি, একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে, পশ্চিমবঙ্গের কোনো বিরোধী রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে নয়। এটা আমার প্রিন্সিপাল, আমি এটাতে স্টিক করে থাকবো। ঠিক যেরকম ভাবে আমার যদি আজকে পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে কিছু বলার থাকে, সেটা বলার জন্য আমি তৃণমূলের প্ল্যাটফর্ম ব্যবহার করব না।
সেটা আমি আমার জায়গা থেকেই কথা বলবো। আমার যদি বিজেপির বিরুদ্ধে যা বলার আছে আমি লিখে বলেছি, রাস্তায় হেঁটে বলবো। মানে সিএ বিরোধী আন্দোলনের জন্য আমাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ক্যাকা ছিচি বলতে হয়নি, যেরকম অনেককে টেলিভিশনে দেখা গিয়েছিল যে তারা সিএম এর পাশে দাঁড়িয়ে ক্যাকা ছিচি বলছেন। আমিও কিন্তু সিএ এনআরসি আন্দোলনের বিরুদ্ধে, আবার যদি এই বিলটা আসে আমি আবার প্রতিবাদ করব, কিন্তু সেটা কিন্তু তৃণমূলের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নয়, নিজের জায়গা থেকে। তার জন্য যদি চার দিন পাঁচ দিন সাত দিন সময় লাগে অপেক্ষা করতে হয়, আমি অপেক্ষা করব। আমি খুব স্পষ্ট করে আমার মতামত ব্যক্ত করলাম যে RG Kar ঘটনার প্রতিকার চাই, সত্য উদ্ঘাটিত হোক, এবং খুব পরিষ্কার হয়ে যাচ্ছে যে বর্তমান সরকার, তৃণমূল সরকার কিছু একটা লুকোতে চেষ্টা করছে, কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন বলে দিচ্ছে যে এইগুলো চাপার নয়। ফলে আমার মনে হয় সরকারের সতর্ক হওয়া উচিত, সত্যের মুখোমুখি দাঁড়ানো উচিত, মানুষের প্রশ্নের উত্তর দেওয়া উচিত। আমাদের কলকাতা শহর এবং পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের চিকিৎসকরা যে প্রশ্ন তুলেছেন, নাগরিকরা যে প্রশ্ন তুলেছেন, সেই প্রশ্নের মুখোমুখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঁড়াতে হবে, সেই প্রশ্নের মুখোমুখি গোটা তৃণমূল দলটাকে দাঁড়াতে হবে, কারণ তৃণমূলের ভেতর থেকেই আওয়াজ উঠছে, যেটা সুলক্ষণ বলে আমি মনে করি। আপনারা যা রাজনীতিতে, সরাসরি রাজনীতিতে বিশ্বাস করেন, আপনাদের সঙ্গে আমার কোনো বিরোধ নেই, আপনারা আপনাদের মতো প্রতিবাদ করুন, কিন্তু আমি আপনাদের মতো করে প্রতিবাদ করতে পারছি না বলে সঙ্গে সঙ্গে আমাকে একটা দাগিয়ে দেওয়া হবে, এই ছেলে মানুষইটাও বন্ধ করুন। অবশ্য চালাতে চাইলে চালাতে পারেন, কিন্তু আমি আমার বক্তব্য থেকে নড়ছি না। আমি অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকেই বলবো, তীব্রভাবে বলবো, কিন্তু সেটা আপনাদের মত অনুযায়ী, কিছু মানুষের মত অনুযায়ী কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ব্যবহার করে বলবো না। তার জন্য যদি আমাকে অপেক্ষা করে থাকতে হয়, অপেক্ষা করে থাকবো। ধন্যবাদ।